আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদেরকে একটা জিনিস শেখানো হয়, বোঝানো হয় যে মানুষ বা মানবতা এটা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। তুমি মানুষের কল্যাণ বা হিতের জন্য যা করবে সেটাই ধর্ম, এর চাইতে বড় ধর্ম কোনো কিছু হতে পারে না। মানে এটা হচ্ছে হিউম্যানিজম একটা কনসেপ্ট, এবং পশ্চিমা বিশ্বগুলো তারা মানে ধর্মকে পুরো বাতিল করে দিয়ে, রাষ্ট্র থেকে বাতিল করে দিয়ে, সমাজ থেকে বাতিল করে দিয়ে শুধু ধর্মস্থান কেন্দ্রিক তারা রেখে দিয়েছে। এবং মানুষের মধ্যে তার এটা প্রচার করে যে ধর্ম কোনো কিছু না, ধর্ম তো তুমি কি, কোনটা ধর্ম, মানুষ তুমি মানুষের উপকার করবে এটা তো ধর্ম, এর চাইতে বড় ধর্ম কিছু হতে পারে? মানে একটা মোরাল একটা কনসেপ্ট, একটা নৈতিকতা, ধর্মের একটা জাস্ট একটা বিধানকে তারা নিয়ে ধর্মের যে আধ্যাত্মিক বিষয়গুলো আছে পুরোটাকে ডিনাই করতে চাই। এবং এটা গোটা পশ্চিমা বিশ্ব খুব মানে প্রচুরভাবে এটাকে তারা প্রচার করে। এবং আজকের দিনে দেখবেন আপনার ছেলে যে আছে তাকে জিজ্ঞাসা করেন বাবা তোর ধর্ম কি, ও কিন্তু আপনাকে এই উত্তরটাই দেবে। আপনি এখনই এটা সার্ভে করেন, ঢাকায় চলে যান, কলকাতায় চলে যান, দিল্লিতে চলে যান, ইয়াং জেনারেশন যারা আছে তাকে জিজ্ঞাসা করে যে ভাই তোমার ধর্ম বলতে তুমি কি বুঝো, শুধু এই প্রশ্ন করেন যে ধর্ম বলতে তুমি কি বুঝো, ও এই অ্যান্সারটাই করবে। তার মানে বোঝা যাচ্ছে যে সিলেবাস বা আমাদের সোসাইটিতে থাকছি, সোসাইটি পরিবর্তন হয়ে গেছে অলরেডি। এবং এটা একদিনে নয়, একদিনে কোনো মানুষকে তারা মানে থিয়েস্ট মানে আস্তিক থেকে নাস্তিক বানাবে না। তার ব্রেনে আস্তে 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 এমন হয়ে দিতে দিতে বিশ বছর চল্লিশ বছর পর দেখবেন অধিকাংশ মানুষ নাস্তিক হয়ে বসে আছে, বা ভেতরে নাস্তিকতা আছে, মুখে দাঁড়িয়ে আছে কিন্তু ভেতরে নাস্তিকতা আছে। আপনি এরকম মানুষ দেখতে পাবেন যে মুখে মুখে বড় বড় দাড়ি, কিন্তু এমন এমন কথা বলে সে নাস্তিকদের মতো, পিওর নাস্তিকের মতো কথা বলে। তো এটা কি, এটা হচ্ছে জাস্ট আমাদের এই যে সিলেবাসের কারণে এই একটা আদর্শের প্রভাব অলরেডি চলে এসেছে। কাল ইসলামিক কালেমা মানে একটা কথাটা খুব মানে গোটা বিশ্বর পুরো থিওলজি কে ডিস্ট্রয় করা যায়। ইসলাম কি বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটা কথাতেই সেই সময়কার মানুষরাও খেপে গিয়েছিল নবীর প্রতি। আজকের দিনেও এই শব্দটা নিয়ে গোটা বিশ্ব জগতে ইসলামকে আজকে টার্গেট করা হয়। লা ইলাহা, এটা নিয়ে কারো দ্বিমত নেই, যে কোনো গড নেই, কোনো গড নেই, সবাই স্বীকার করে। মানে যারা মডার্নিজম যারা আছে, অ্যাথিস্টের মানে আপনি বলেন লিবারিজম বলেন, ফেমিনিজম বলেন বা অ্যাগনিস্টিক যা আছে সবাই একই, এখানে একমত, হিউম্যানিজম সবাই যে লা ইলাহা, এটা আমাদের যে মূল দাবি হচ্ছে ইল্লাল্লাহ, তবে এক সত্য মাবুদ আল্লাহ ছাড়া। তো এই জায়গাতে তারা বলছে লা ইলাহা ইল্লাল ইনসান। কালেমা পরিবর্তন কোথায় বুঝতে পারছেন আপনি? যখন একজন জনগণকে জিজ্ঞেস তোমার ধর্ম কি, ধর্ম তুমি কি বোঝো, বলছে মানুষকে ভালোবাসাই এটা ধর্ম। তার মানে লা ইলাহা এটা তো নেই, মানে এটা আমরা মনে মনে করছি না, তারা মনে করছে না। তো বাঁচলো কি, ওরা হচ্ছে ইল্লাল ইনসান, শুধুমাত্র মানুষ, মানুষ মানুষের সেবা করবে, সবার উপর মানুষত্ব তাহার উপর নেই। তার মানে এই ইল্লাল্লাহর জায়গাতে ইল্লাল ইনসান ঢুকে গেছে অলরেডি, মানুষ বুঝতে পারে না।
আমরা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে ইল্লাল্লাহকে বের করে দেয় ইল্লাল ইনসান, আল্লাহর জায়গাতে মানুষকে ঢুকানো হয়েছে। যা করবো মানুষের জন্য। পশ্চিমা বা ওয়েস্টার্ন যে তাদের থিওলজি বা তাদের চিন্তাধারা, তারা আমাদেরকে পরিচয় করতে চায় যে তুমি একজন মানুষ, তুমি একজন হিউম্যান, তুমি একজন মানুষ। কিন্তু আমাদের পরিচয় কি? আমরা শুধুই মানুষ? আমাদের পরিচয় হচ্ছে আমরা আব্দ, আল্লাহ আমাদের পরিচয় দিয়েছে, আমরা গোলাম, আমরা আল্লাহর গোলাম। তো আমাদের এই আল্লাহর গোলামিত্ব থেকে বের করে আমাদেরকে মানুষ হিসেবে পরিচয় করানোর চেষ্টা করছে। এই জিনিসটাকে জনগণকে বুঝতে হবে। আর এটা মডার্নিজম এই কাজটাই করছে। এখন আপনি কি হিসেবে বাঁচতে চান? আপনি কি হিউম্যান হিসেবে বাঁচতে চান, না আপনি আল্লাহর আব্দ হিসেবে বাঁচতে চান, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চান? তো আমাদের সঙ্গে তাদের পার্থক্য এটাই। মানুষ আমরা তা নয়, মানুষ তো আমরা সবাই তো মানুষ, তাই না? মানুষ তো আমরা সবাই। তো আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্যের জন্য আল্লাহ আমাকে তৈরি করেছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে আল্লাহর আব্দ। কিন্তু পশ্চিমা বিশ্বে এই আব্দ জিনিসটা কনসেপ্টকে পুরো বাতিল করে দিয়েছে। না, তুমি হিউম্যান, তুই মানুষ, মানুষের কল্যাণে থাকবে, তুমি তোমার পরিবারকে নিয়ে চিন্তা করবে, তুমি তোমার সফলতা পশ্চিমা যেটা শিখে দিয়েছে সেটা আমাদের কাছে সফলতা, পশ্চিমা যেটা বলছেন এটা সফলতা নয়, এটা সফলতা নয়, মানে তাদের চশমা দিয়ে আমরা গোটা বিশ্বজগৎকে দেখছি। তো এই পয়েন্টটা যতক্ষণ পর্যন্ত আমাদের গার্জিয়ানরা না বুঝবে, এটা বোঝা উচিত, খুব দ্রুত বোঝা উচিত যে আপনার সন্তানকে আব্দ হিসাবে মানুষ করতে যাচ্ছে না শুধু পশ্চিমাদের চশমার হিউম্যান। এটা নিয়ে যদি আপনারা বুঝতে পারেন, আমি ছোট্ট জাস্ট একটা কথা বললাম, এটা গভীর তাত্ত্বিক আলোচনা করতে গেলে অনেক দূরে চলে যাবে। তবে এতটুক, লা ইলাহা ইল্লাল ইনসান, এই কালেমা মানে প্রকাশ্যে মানুষের কাছে চলে এসেছে, মানুষ অ্যাকসেপ্ট করছে, দ্রুত অ্যাকসেপ্ট করছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু এই ইনসান ওর ভিতরে ঢুকে আছে, এটাকে সরাতে হবে, এখানে ইল্লাল্লাহকে ঢোকাতে হবে। এবং এই মডার্নিজমের এই স্রোত আমাদেরকে ঠেকানোর জন্য আলেম ওলামা, আপনার মতো আমাদের মতো মানুষ যারা আছে, যারা চিন্তা করে, যারা মডার্নিজম সম্পর্কে যাদের খেয়াল আছে, ফেমিনিজম কি, তাদের কি কি চাই, বা লিবারিজম কি, সেকুলারিজম কি, কি চাই, তাদের উদ্দেশ্য কি, ইসলামের সঙ্গে কোথায় তাদের সাংঘর্ষিক, ইসলামী আকীদার সঙ্গে কোথায় তাদের বিরোধ দেখা দেয়, তারা কি চাচ্ছে, ইসলাম কি চাই, ইসলাম সিস্টেম অফ ম্যানেজমেন্ট, এই সিস্টেম অফ ম্যানেজমেন্টের মধ্যে আরেকটা আদর্শ এসে ঢুকে পড়ছে কিভাবে, এগুলো জানা উচিত। তাই আমার ওই একটাই কথা থাকলো, শেষ কথা, যে এখনকার কালেমার যে লড়াই গোপনে এবং প্রকাশ্যে, মানে ওপেন সিক্রেট এটা, যে লা ইলাহা ইল্লাল ইনসান, নাহলে কি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদেরকে গার্জিয়ানকে সিদ্ধান্ত নিতে হবে।